হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে আমার হচ্ছে ডে 5। তো আজকে আমি এই ডিমগুলো বসানোর হয়ে গেল আজকে নিয়ে 5 দিন। তো তোমাদের সঙ্গে আমি কম বেশি ভিডিও শেয়ার করি, তোমরা সবাই দেখতে থাকো, একটু তোমাদেরও নলেজ কিছুটা বাড়ুক, বা তোমরাও চেষ্টা করো যেহেতু বাড়িতে বানাইতে পারো আমার ভিডিও দেখে, তো ভালো হয়। তো দেখো গাইস, তো কালকে এই আর্দ্রতা মাপার মিটারটা চলে এসেছে। আর্দ্রতা বলতে আগেই একটা ছিল, এটা তো লাইটের সঙ্গে অটোমেটিক সিস্টেম, যে অটোমেটিক লাইট জ্বলবে অটোমেটিক বন্ধ হবে। তো এইখানে আর্দ্রতা মিটারে দেখাইতেছে, টেম্পারেচারে দেখাইতেছে 37.4, আর আর্দ্রতার মাঝখানে দেখাইতেছে 64%। আর এইখানে তোমরা দেখতেই পাচ্ছ ডিমগুলো ওইখানে ভিতরে আছে মেশিনের। তো দেখা যাক কি হয়, আশা করি সব সফলতা পাবো। তো তোমরা সকলে আমাকে একটু সাপোর্ট করো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তোমরা যদি একটু সাপোর্ট করো তাইলেই তো আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসব। সাপোর্ট না করলে তো আমার এনার্জি থাকবে না নতুন ভিডিও আনার। তো দেখো এখানে 64% দেখাইতেছে। তো আর্দ্রতা আর একটু কমাইতে লাগবে। তো আমি তোমাদের সঙ্গে পরে আর একটা ভিডিওতে শেয়ার করব।